কেন্দ্রীয় বাম ট্রেড ইউনিয়নের ধর্মঘটে মিশ্র প্রভাব, নকশালবাড়িতে হাতাহাতি, খড়িবাড়িতে বনধ সফল। কেন্দ্রীয় বাম ট্রেড ইউনিয়নগুলির ডাকা 24 ঘন্টার সারা ভারত ধর্মঘটে বুধবার মিশ্র প্রভাব দেখা গেল উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। কোথাও ধর্মঘট শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে, আবার কোথাও শাসক দলের সঙ্গে বাম সমর্থকদের বচসা হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। জানা গেছে, ধর্মঘট সফল করতে বাম সমর্থকরা সকাল থেকেই খড়িবাড়িতে পিকেটিং করেন। এর জেরে খড়িবাড়ির বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, দোকানপাট এবং বাজারঘাট সম্পূর্ণ বন্ধ ছিল। এলাকায় ধর্মঘটের ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় এবং জনজীবন স্তব্ধ হয়ে পড়ে। বাম সমর্থকদের দাবি, খড়িবাড়িতে ধর্মঘট পুরোপুরি সফল হয়েছে। তবে একই চিত্র দেখা যায়নি নকশালবাড়িতে। ধর্মঘট সফল করতে বাম সমর্থকরা পিকেটিং শুরু করলে নকশালবাড়ি তৃণমূল কংগ্রেসের সদস্যরা এর প্রতিবাদে রাস্তায় নামেন। এর ফলে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়, যা দ্রুত হাতাহাতিতে গড়ায়। পরিস্থিতি বেসামাল হয়ে পড়লে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সামগ্রিকভাবে বাম ট্রেড ইউনিয়নগুলির ডাকা এই ধর্মঘট উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন রূপ নিয়ে সামনে এসেছে। যেখানে খড়িবাড়িতে ধর্মঘট শান্তিপূর্ণ ও সফলভাবে পালিত হয়েছে, সেখানে নকশালবাড়িতে শাসক দলের প্রতিরোধের মুখে পড়ে তা সহিংস রূপ নেয়। Bureau report, Khoribari Times.
শোনো, 34 বছর মানুষকে জ্বালিয়ে আবার এখন শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা। আজকে আমাদের বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুলগুলোতে বাচ্চাদের পরীক্ষা চলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ওনারা ন্যাশনাল হাইওয়ের মাঝখানে গিয়ে জাম করে গাড়ি ঘোড়া বন্ধ করছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং তীব্র ধিক্কার জানাই যে আজকের ডেটে পরীক্ষাগুলো চলছে, স্কুল কলেজে পরীক্ষা চলছে, বাচ্চারা যেতে পারছে না, বাড়ির গাড়িগুলো দাঁড় করিয়ে এখানে স্ট্রাইক করছে। আমরা তার প্রতিবাদ করে এখানে আমরা পুলিশ প্রশাসন আছে, এখানে আছে সবাই, আমরা রাস্তাটা খোলার চেষ্টা করলাম যে রাস্তা ওপেন থাকবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করার পরে বলেছে আমরা কোনো রকম বন্ধকে প্রশ্রয় দিই না। হ্যাঁ, অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের এগেনস্টে ইস্যু, কিন্তু তারপরেও বন্ধ বন্দই হয়, সর্বনাশা কর্মনাশা বন্ধ। মানুষের বেকারত্ব সংখ্যা এমনি বাড়ছে, তার মধ্যে এই বন্ধ আরো মানুষকে ক্ষতিগ্রস্ত করবে, মানুষ অনেক ক্ষতির মুখে পড়বে। আমরা চাই না এই বন্ধ হোক। আমরা আন্দোলন বিভিন্ন প্রকারে হয়।
দাদাগিরি বেশি দিন চলবে না, দিন শেষ। এদের শেষের শুরু শুরু হয়ে গেছে। 8 ঘন্টা কাজ 10.5 ঘন্টা তৃণমূল সরকার মেনে নিয়েছে এবং এর আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি। শ্রমিকরা রাস্তায় আছে, আরো শ্রমিকরা আসছে, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ হচ্ছে। কিছু গাড়ি জোর করে পুলিশ দিয়ে দাদাগিরি করে চালানোর চেষ্টা, এটা তৃণমূলের মস্তানি দাদাগিরি। এর বিরুদ্ধে শ্রমিকরা মুক্তোর জবাব দিয়েছে, মহিলারা মুক্তোর জবাব দিয়েছে। বন্ধ সাকসেস, বন্ধ সাকসেসফুল সম্পূর্ণ। হ্যাঁ, মারধর করা, আমাদের ছেলেদেরকে মারছে, প্রতিরোধ হচ্ছে, পাল্টা প্রতিরোধ হচ্ছে, পাল্টা প্রতিরোধ হচ্ছে, মেয়েরা প্রতিরোধ করছে এবং এর মধ্যে এদের দিনের শেষে শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এরা থাকবে না ক্ষমতায়, এরা ক্ষমতার দম্ভে।
একজনকে
সে পুলিশ আটক করতে পারে, আমরা শান্তিপূর্ণ উপায়ে আমরা পিকেটিং করছিলাম। পুলিশকে প্রভোকেট করে তৃণমূলের গুন্ডা বাহিনী, বালি মাফিয়ারা, তারা সবাই যুক্ত এখানে। বালি মাফিয়ারা কার্যত এখানে এসছে বন্ধ উহ্য করানোর জন্য। তাদের বিরুদ্ধে জনগণ আগামী দিনে বিচার করবে। আমরা আমাদের বন্ধ সফল, বন্ধ সফল। শ্রমিকদের স্বার্থে 17 দফা দাবিতে নকশালবাড়ি এলাকায় স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ, বিচ্ছিন্নভাবে দু একটা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স চলছে, এগুলোকে আমরা ছাড় দিয়েছি। আর কিছু পরীক্ষা টরীক্ষা আছে, যার জন্য আমরা কিছু ছাড় দিয়েছি, পরীক্ষার্থীরা যাচ্ছে, যার জন্য আমরা বেশি জোর করে গাড়ি পিকেটিং করতে যাই। আমরা মনে করলে এই গাড়ি আটকাতে পারতাম, কিন্তু পরীক্ষার্থীরা আছে, যার জন্য আমরা বাধ্য হচ্ছি কিছু গাড়িকে ছেড়ে দিতে।